ভূমিকম্প থেকে রক্ষার জন্য প্রস্তুতিমূলক 4টি কাজের তালিকা তৈরি করো। তার 4টি কাজের তালিকা তৈরি করতে বলেছে তোমাদেরকে। তো তালিকা নিয়ে কোনো টেনশন নেই, ওইসব নিয়ে কোনো বিষয় না। তোমাদের ভালো করে রিডিংগুলো পড়তে হবে, যাতে এই তালিকাগুলো বা এই যে কাজগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আমি করে দিতাম যখন তোমাদের এই যে 23 সাল পর্যন্ত, 23 অথবা 24 সাল পর্যন্ত যে ইয়েগুলো হয়েছে, যেসব পরীক্ষা হয়েছে, সে কাজগুলো সবচেয়ে বেশি মূল্য দেওয়া হয়তো কাজ বা ছকগুলো। বাট এখন কাজ বা ছকের এইসব বিষয় নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই, কারণ এখন বর্তমানে যেটা হচ্ছে তোমাদের ভূমিকম্প থেকে রক্ষার জন্য প্রস্তুতিমূলক 4টি কাজ, মানে 4টি কাজের তালিকা তৈরি করতে বলেছে বা তৈরি করে দিতাম। তো এখন কোনো প্রয়োজন নেই। যদি 24 সালে কোনো সিলেবাস থাকতো তাহলে আমরা করে দিতাম, বাট এখন নতুন সিলেবাসে নতুন নিয়ম করা হয়েছে। তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, বহু নির্বাচনী প্রশ্ন আসবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। এই জন্য তোমাদের রিডিংগুলোর উপর গুরুত্ব বেশি দেওয়া উচিত। ভূমিকম্পে করণীয়, What is to be done in earthquake. বাড়িতে থাকাকালীন বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। তাহলে বাড়িতে থাকাকালীন কি সংযোগ বিচ্ছিন্ন করতে হবে? বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। এখন বলতে পারে ভূমিকম্পের সময় করণীয় বিষয় হচ্ছে বাড়িতে থাকাকালীন কি সংযোগ বিচ্ছিন্ন করতে হবে? বৈদ্যুতিক সংযোগ। গ্যাসের চুলা বন্ধ করতে হবে, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যেতে হবে যদি ভূমিকম্প বা ভূমিকম্প হয় শুরু হয়। গ্যাসের চুলা আছে সেটা বন্ধ করে দিতে হবে এবং তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যেতে হবে, কারণ যদি বিল্ডিং বা বাড়ি যদি ভেঙে যায়। ট্রেনে বা গাড়ির ভিতর থাকাকালীন যদি ভূমিকম্প হয় তবে কোনো জিনিস ধরে স্থিরভাবে দাঁড়িয়ে থাকা উচিত। লিফটের ভিতরে থাকাকালীন দূরত্ব নিচে নামার চেষ্টা করতে হবে। লিফটের ভিতরে আটকা পড়লে লিফট রক্ষণাবেক্ষণ কর্মকর্তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করতে হবে। আর মার্কেট, সিনেমা হল, তারপর আন্ডারগ্রাউন্ড, শপিং মল থাকলে এতদাঞ্চলে ভূমিকম্পে আকস্মিক ভীতিকর এক পরিবেশ সৃষ্টি হতে পারে। যেমন মার্কেটে, তারপর সিনেমা হল অথবা আন্ডারগ্রাউন্ড ও শপিং মলে থাকলে এতদ অঞ্চলে ভূমিকম্পে আকস্মিক ভীতিকর এক পরিবেশ সৃষ্টি হতে পারে। ভীতিকর কারণ সবাই যখন চিল্লাচিল্লি করবে, আবার যখন সবাই দৌড়াদৌড়ি করবে তখন একটা ভীতি কাজ করবে বা আরও ভয় লাগবে। আগুন লাগাও স্বাভাবিক। তাই এক্ষেত্রে প্রথমে নিচু হয়ে বসে বা শুয়ে থাকা শ্রেয় এবং পরবর্তীতে দ্রুত স্থান ত্যাগ করতে হবে। কি বলতে চাইছে বুঝতে পেরেছো যে ভূমিকম্প করণীয় বিষয়গুলো, এগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করো। বাড়ির বাইরে থাকাকালীন বড় দালান কোঠার নিচে না দাঁড়িয়ে খোলা মাঠে বা স্থানে দাঁড়াতে হবে। যখন ভূমিকম্প হবে তখন যদি বাড়ির বাইরে থাকাকালীন বড় দালান বা কোঠারের নিচে না দাঁড়িয়ে খেলার মাঠে দাঁড়াতে হবে, ফাঁকা স্থানে দাঁড়াতে হবে। কারণ হচ্ছে ভূমিকম্প যখন বাড়ির পাশে থাকলে যদি বাড়ি ভেঙে গায়ের ওপর পড়তে পারে, এই জন্য ফাঁকা মাঠে দাঁড়ানো উচিত।
হাতের কাছে সবসময় লোহা কাটা করাত, পানির বোতল, আগুন রোধক রাখতে হবে। হাতের কাছে সবসময় কি লোহা কাটা মানে লোহা কাটা করাত, পানির বোতল, আগুন রোধক রাখতে হবে। অতীতকাল থেকে বাংলাদেশ এবং তৎসংলগ্ন এলাকায় ভূমিকম্প সংঘটিত হয়ে আসছে। মানে অতীতকাল থেকে বাংলাদেশে হয় তৎসংলগ্ন এলাকায় ভূমিকম্প হয়ে মানে ভূমিকম্প সংঘটিত হয়ে আসছে। হ্যাঁ, ভূমিকম্প সংঘটিত হবে কোথায় হবে সেটা আল্লাহ জানে, আমরা শিওর জানি না, তবে আমাদের সবসময় সচেতন হয়ে থাকা উচিত। আমাদের দেশে প্রধানত ভূমিকম্প হয় গঠনগত কারণে। তাহলে আমাদের দেশে প্রধানত ভূমিকম্প হয় কি কারণে? গঠনগত কারণে। কি কারণে? গঠনগত কারণে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবা। তাহলে আমাদের দেশে প্রধানত ভূমিকম্প হয় কি কারণে? গঠনগত কারণে। এছাড়া পানির স্তর দ্রুত নিচে নেমে যাওয়ার কারণেও কিছু স্থানে প্রাকৃতিক ভারসাম্য হারাতে বসেছে। এদিক দিয়ে ঢাকা শহর উল্লেখযোগ্য। আবার অন্যদিকে ঢাকার উপর নগর গড়ার চাপ থাকায় ক্রমে ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। আবার অন্যদিকে ঢাকার উপর নগর গড়ার চাপ থাকায় ক্রমে কি হয়ে পড়ছে? ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। প্রয়োজনীয় পদক্ষেপ, এসেনশিয়াল মেজার্স, এসেনশিয়াল মেজার্স, প্রয়োজনীয় পদক্ষেপ, এসেনশিয়াল মেজার্স, প্রয়োজনীয় পদক্ষেপ। দেখো, ভূমিকম্প সম্পর্কে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ব্যাপক প্রচার প্রয়োজন। দেখো, ভূমিকম্প সম্পর্কে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ব্যাপক প্রচার প্রয়োজন। তো প্রয়োজনীয় পদক্ষেপগুলো অবশ্যই তোমাদের ভালো করে একটু দেখে নাও। সারা দেশে ভবন নির্মাণের জাতীয় বিল্ডিং কোড এবং কোডের কাঠামোগত অনুসরণ বাধ্যতামূলক হবে। সারা দেশে ভবন নির্মাণের জাতীয় বিল্ডিং কোড করতে হবে, বিল্ডিং কোড বা কোডের কাঠামোগত অনুসরণ বাধ্যতামূলক করতে হবে কোডের। 3, ঢাকা শহরে রাজউকের ভবন নির্মাণ প্ল্যান অনুমোদনের নীতিমালা যুগোপযোগী করা প্রয়োজন। 4, সারা দেশে রাস্তা প্রশস্ত করতে হবে, মানে রাস্তা চওড়া করতে হবে। 5, ভূমিকম্প পরবর্তী সময়ে উদ্ধার কাজে ব্যবহারের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ব্যুরো কর্তৃক তালিকা অনুযায়ী যন্ত্রপাতি প্রত্যেক জেলা প্রশাসকের দপ্তর সংরক্ষণ করতে হবে। 6, ঝুঁকিপূর্ণ এলাকা সময়ে স্বেচ্ছাসেবামূলক দল গঠন প্রশিক্ষণ প্রদান করতে হবে। যেসব এলাকায় সবচেয়ে বেশি পরিমাণ ভূমিকম্প হয়ে থাকে সেসব এলাকায় মানে কিছু দল গঠন করতে হবে, প্রশিক্ষণ প্রদান করতে হবে স্বেচ্ছাসেবকমূলক হিসাবে।
যাতে কোনো ভূমিকম্পে, দুর্ঘটনায় বা দুর্যোগে মোকাবেলা করার জন্য আমাদের এই প্রশিক্ষণগুলো প্রয়োজন, দল গঠন করা প্রয়োজন, যাতে যদি কোনো সময় দুর্ঘটনা ঘটে যায় তখন আমরা কি করতে পারি, যাতে উদ্ধার করতে পারি। 7 নাম্বার, দুর্যোগ কবলিত এলাকায় উদ্ধার কার্যক্রমের জন্য নৌবাহিনী, পুলিশ বাহিনীতে ডগ স্কোয়াড রাখা। দুর্যোগ কবলিত এলাকায় উদ্ধার কার্যক্রমের জন্য নৌবাহিনী, পুলিশ বাহিনীতে কি রাখা দরকার? ডগ স্কোয়াড রাখা দরকার। ক্ষতিগ্রস্ত এলাকায় ফিল্ড হাসপাতাল স্থাপন, মহড়া অনুষ্ঠানের ব্যবস্থা করা। তো এখানে প্রয়োজনীয় পদক্ষেপ কয়টি আছে? 9টি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে কিসের? ভূমিকম্প রোধক হিসাবে। তারপরে আছে দেখো 9 নম্বরে আছে বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন কর্তৃক সিলেটের নির্মীয়মান কেন্দ্রের সঙ্গে আবহাওয়া অধিদপ্তর ঢাকা, চট্টগ্রাম, রংপুর, সিলেট কেন্দ্রের সরাসরি যোগাযোগ স্থাপন করা। তাহলে দেখো বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, বাংলাদেশে যে পরমাণু শক্তি কমিশন আছে কর্তৃক সিলেট নির্মীয়মান কেন্দ্রের সঙ্গে, সিলেট নির্মীয়মান কেন্দ্রের সঙ্গে কাদের সঙ্গে? সিলেট কেন্দ্রমান নির্মাণের সঙ্গে আবহাওয়া অধিদপ্তর ঢাকা, যেমন আবহাওয়া অধিদপ্তর রয়েছে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, সিলেট, সরাসরি তাদের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। কাজ, ভূমিকম্পের পর দুর্যোগ কবলিত এলাকায় বহুবিধ সমস্যা সমাধানের জন্য কোনো কোনো বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত, আলোচনা অনুষ্ঠান। সুনামি, সুনামি স্পেলিংটা একটু ডিফারেন্স আছে দেখো, TSUNA সুনা, MIMI tsunami. ভূমিকম্পের সঙ্গে সুনামি সংগঠনের সম্পর্ক রয়েছে। ভূমিকম্পের সঙ্গে সুনামি সংগঠনের সম্পর্ক রয়েছে। সুনামি সংগঠনের সম্পর্ক রয়েছে কিসের সঙ্গে? ভূমিকম্পের সঙ্গে। আবার ভূমিকম্পের সঙ্গে কিসের সংগঠনের সম্পর্ক রয়েছে? সুনামি। বাংলাদেশে সুনামি সংগঠনের তেমন উল্লেখযোগ্য প্রচলন নেই, তবে অতীতে 1762 সালের 2 এপ্রিল কক্সবাজার, 1762 সালে, কত সালে? 1762 সালে 2 এপ্রিল কক্সবাজার সন্নিহিত অঞ্চলে সুনামির প্রভাব ঘটে। তাহলে সন্নিহিত অঞ্চলে সুনামির প্রভাব ঘটে কোথায়? কক্সবাজারে। কোথায় ঘটে? কক্সবাজারে। কত সালে? 1762 সালে। কত তারিখে? 2 এপ্রিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখো। মিয়ানমার আরকান উপকূলে 7.5 রিক্টার স্কেল মাত্রা ভূমিকম্প সংগঠনের ফলে সুনামির আগমন হয়। তাহলে মিয়ানমারে আরকান উপকূলে, তাহলে মিয়ানমারের কোথায় 7.5 রিক্টার স্কেল মাত্রা ভূমিকম্প সংগঠনের ফলে সুনামির আগমন হয়? তাহলে সুনামির আগমন হয় কোথায়? মিয়ানমারে আরকান, মিয়ানমারের আরকানে। কোথায়? মিয়ানমারের আরকানে। কত রিক্টার স্কেলের ভূমিকম্পই? 7.5, 7.5 রিক্টার স্কেলের ভূমিকম্প সংগঠনের ফলে সুনামির আগমন হয়।
1971 সালে আন্দামান সাগরে ভূমিকম্পের ফলে বঙ্গোপসাগর সুনামি সংঘটিত হয়। মানে 1941 সালে কোথায় ভূমিকম্প হয়? আন্দামান সাগরে। তাহলে কোন সাগরে ভূমিকম্প হয়? আন্দামান সাগরে। তাহলে কোন সাগরে ভূমিকম্প হয়? আন্দামান সাগরে। কত সালে? 1941 সালে। তাহলে 1941 সালে আন্দামান সাগরে ভূমিকম্পের ফলে বঙ্গোপসাগরে কোথায় সুনামি সংঘটিত হয়? বঙ্গোপসাগরে। কোথায়? বঙ্গোপসাগরে। এইভাবে পড়তে হবে। 1941 সালে আন্দামান সাগরে ভূমিকম্পের ফলে কোথায় সুনামি সংঘটিত হয়? বঙ্গোপসাগরে। আবার এইভাবে পড়বে, 1941 সালে কোন সাগরে ভূমিকম্পের ফলে বঙ্গোপসাগরে সুনামি সংঘটিত হয়? আন্দামান সাগরে। আবার কত সালে আন্দামান সাগরে ভূমিকম্পের ফলে বঙ্গোপসাগরে সুনামি সংঘটিত হয়? 1941 সালে। এইভাবে ঘুরে ফিরে তোমাদের প্রশ্ন করতে হবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। তবে এর ফলে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় ভারতীয় পূর্ব উপকূল। তাহলে দেখো, এর ফলে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় ভারতের কোন উপকূলে? ভারতের পূর্ব উপকূল, ভারতের পূর্ব উপকূল, যার পরিণতি 5000 মানুষ প্রাণ হারায়। তাহলে কত হাজার মানুষের প্রাণ হারায়? 5000 মানুষের প্রাণ হারায়। তাহলে এই ভূমিকম্পের ফলে বা সুনামি সংঘটন হয় ক হাজার মানুষের প্রাণ হারায়? 5000 মানুষের প্রাণ হারায়, যা মারা যায় 5000 মানুষ। 2004 সালের 26শে ডিসেম্বর ইন্দোনেশিয়ায় সিনিওয়েলুয়ে দ্বীপে সংঘটিত ভূমিকম্পের কারণে যে সুনামির আগমন ঘটে তার প্রভাব বাংলাদেশে ঘটতে দেখা যায় এবং লোকের মৃত্যু ঘটে। তাহলে 2000 কত সালে? 2004 সালে 26শে ডিসেম্বর। 2000 কয় সালে? 4 সালে। 2000 কত সালে? 4 সালে। 2000 কত সালে? 4 সালে। কত তারিখে? 26শে ডিসেম্বর। কোথায় হয়? দেখো ইন্দোনেশিয়া সিনিওয়েলুয়ে, ইন্দোনেশিয়া সিনিওয়েলুয়ে দ্বীপে সংঘটিত ভূমিকম্পের কারণে যে সুনামির আগমন ঘটে বাংলাদেশে কিছু মানুষের মৃত্যু ঘটে। দুর্যোগ ব্যবস্থাপনা। দুর্যোগ ব্যবস্থাপনা হচ্ছে এরূপ একটি ব্যবহারিক বিজ্ঞান যার আওতায় পড়ে যথাযথ পর্যবেক্ষণ ও বিশ্লেষণের মাধ্যমে দুর্যোগ প্রতিরোধ, দুর্যোগ প্রস্তুতি, দুর্যোগ সাড়াদান, পুনরুদ্ধার ইত্যাদি কার্যক্রম করা। তাহলে দুর্যোগ ব্যবস্থাপনা হচ্ছে এরূপ একটি ব্যবহারিক বিজ্ঞান যার আওতায় পড়ে। দুর্যোগ ব্যবস্থাপনা হচ্ছে কেমন? এরূপ একটি বিজ্ঞান, ব্যবহারিক বিজ্ঞান যার আওতায় পড়ে পর্যবেক্ষণ বিশ্লেষণের মাধ্যমে প্রতিরোধ। তাহলে পর্যবেক্ষণ ও বিশ্লেষণের মাধ্যমে কি হয়? প্রতিরোধ হয়। দুর্যোগ প্রস্তুতি, দুর্যোগ সাড়াদান, পুনরুদ্ধার ইত্যাদি কার্যক্রম হয়। দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য হলো তিনটি, ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য কয়টি? তিনটি।
দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য কয়টি? তিনটি। তাহলে দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য কয়টি? তিনটি। ক, দুর্যোগের সময় জীবন, সম্পদ, পরিবেশের যে ক্ষতি হয়ে থাকে তা এড়ানো বা ক্ষতির পরিমাণ হ্রাস করা। 3 নাম্বার, প্রয়োজন অনুযায়ী ক্ষতিগ্রস্ত জনগণের মধ্যে অল্প সময়ে সকল প্রকার ত্রাণ পৌঁছানো ও পুনর্বাসন নিশ্চিত করা। গ, দুর্যোগ পরবর্তী পুনরুদ্ধার কাজ ভালোভাবে সম্পন্ন করা। সার্বিক দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে দুর্যোগ পূর্ব, দুর্যোগকালীন, দুর্যোগ পরবর্তী সময়ে কার্যক্রমকে বোঝায়। নিম্নে প্রদত্ত দুর্যোগ ব্যবস্থাপনা চক্রে দুর্যোগ ব্যবস্থাপনা উপাদানসমূহ দুর্যোগের কোনো স্তরে কী ধরনের কার্যক্রম গ্রহণ করা প্রয়োজন সে ব্যাপারে ব্যাপক আলোকপাত করা হলো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.